আজকে বৃহস্পতিবার, জিলকদ মাসের দুই তারিখ আরবি। আজকে বৃহস্পতিবার কিন্তু আসমানের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খোলা রেখেছে। আজকে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, জীবনের গুনাহগুলো ক্ষমা হবে। আজকে বৃহস্পতিবারে যখনই সুযোগ পাবেন তখনই ভিডিওটা দেখে নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র পাঁচবার যদি মন থেকে পড়তে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন এত শক্তিশালী দোয়া আজকে পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। আপনার কি মন চায় না শিশুর মতো নিষ্পাপ হওয়ার জন্যে? আপনার কি মন চায় না অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো মুছে ফেলার জন্যে? তাহলে অবশ্যই আজকে নবীজির শিখানো গুনাহ মাফ হওয়ার দোয়াটি মন থেকে পাঁচবার পড়ুন। অজু ছাড়াও পড়তে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, আল্লাহর নাফরমানি কাজে চোখ দিয়ে করেছেন, আল্লাহ যেটা নিষিদ্ধ করে দিয়েছে। আজকে দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে চোখের সমস্ত টিভি দেখার গুনাহ, সিনেমা দেখার গুনাহ, সব গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে আপনার চোখকে নিষ্পাপ করে দিবে। এবং আপনার এই কানে জীবনে কত গুনাহ করেছেন, গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, জীবনে যত গুনাহ করেছেন এই কান দিয়ে, জীবনের সমস্ত কানের গুনাহগুলো আজকে আল্লাহ ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার এই কানের মধ্যে থাকবে না। আল্লাহু আকবার। এবং এই জবানে, এই মুখে যত গুনাহের কথা বলেছেন, গুনাহ করেছেন এই জবানে মুখ দিয়ে, আল্লাহ রসুল ওয়াদা করে বলেছেন, আল্লাহ এই জবানের চুগলখড়ি, মিথ্যা কথা, গীবত, শিকায়েত যত গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলো আল্লাহ আজকে ক্ষমা করে আপনার এই জবানকে, মুখকে পবিত্র করে দিবে। এবং আপনার এই অন্তরে মনে মনে যত গুনাহ করেছেন, যত নাফরমানি করেছেন, যত গুনাহের চিন্তা ভাবনা করেছেন, আল্লাহ সমস্ত মনের গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে দিবে। মোট কথা, আপনার জীবনের একশো বছরও যদি আপনার হয়, একশো বছরের গুনাহ পর্যন্ত আল্লাহ আজকে বৃহস্পতিবারে ক্ষমা করে দিবে ইনশাআল্লাহ। শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকেরই অভাব অনটন আছে, ইনকাম করে কিন্তু রিজিকের মধ্যে বরকত নাই, অভাব শুধু লেগেই থাকে। নবীজি ওয়াদা করে বলেছেন, যারা অভাবের মধ্যে আছেন, যারা ঋণগ্রস্ত আছেন, যারা চতুর্দিক থেকে অভাব অনটন শুধু ছেয়ে আসছে, বালা মুসিবত রোগ শোক বিপদ আপদে সব টাকা পয়সাগুলো যাদের চলে যায়, নবীজি বলেছেন বৃহস্পতিবারের দোয়াটি পাঠ করলে রিজিক আসবে, ধন সম্পদ আসবে, আল্লাহ আপনাকে ধনী বানাবে, চতুর্দিক থেকে রিজিক আসার রাস্তাকে আল্লাহ সহজ করে দিবে। আল্লাহু আকবার। তাই অবশ্যই বৃহস্পতিবারেই দোয়াটি পাঠ করবেন। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, কোন দিনের দোয়া কবুল হয়ে যায় বলা যায় না। আজকে বৃহস্পতিবারে কিন্তু আসমানের দরজা খোলা, তাই মনের আশা পূরণের জন্যে আজকে আপনি একটি আমল করবেন, একটি দোয়া পাঠ করবেন সহিশুদ্ধভাবে, তারপরে আল্লাহর কাছে আপনি চাইবেন কি প্রয়োজন, ইনশাআল্লাহ মনের আশা পূরণ হবে। যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই আপনাকে দিবে, আপনার মনটাকে আল্লাহ খুশি করে দিবে। আল্লাহ রসুল বলেছেন, যদি কোনো মানুষ চায় তার দোয়া কবুল হোক, মনের আশা পূরণ হোক, তাহলে এই ছোট্ট দোয়াটি পাঠ করার পর যাতে সে আল্লাহর কাছে চায়। আজকে বৃহস্পতিবারে জিলকদ মাসের দুই তারিখে আমরা এই ভিডিওর মাধ্যমেই আমরা দোয়াটা পাঠ করব, তারপরে আল্লাহর কাছে আমরা হাত উঠিয়ে মুনাজাত করে চাইব। আপনারাও আমার সঙ্গে সঙ্গে চাইবেন, আপনার ভাগ্য পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে দিবে এই দোয়াটি পাঠ করতে পারলে ইনশাআল্লাহ। তাই গভীর মনোযোগ সহকারে ভিডিওটা দেখে দোয়াগুলো আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, যারা খুব সমস্যার মধ্যে আছেন, অভাব অনটনের মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন, দুঃখ কষ্টের মধ্যে আছেন, মনের আশা পূরণ হয় না, খুব সমস্যার মধ্যে আছেন, আমি অনুরোধ করে বলবো আজকে বৃহস্পতিবার কিন্তু অবশ্যই আমলটি করবেন। আজকে বৃহস্পতিবার আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে আপনাকে দেখছে এবং মনোযোগ সহকারে দেখছে, এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার দিকে বিশেষ নজর দিবে এবং আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আজকে ক্ষমা করবে। আপনার আমলনামাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজকে বৃহস্পতিবার উপস্থাপন করা হবে। আজকে যা চাইবেন তাই পেয়ে যাবেন। যখনই বৃহস্পতিবার চলে আসতো, আল্লাহ রসুল এ বৃহস্পতিবারে রোজা রাখতেন। আল্লাহু আকবার।
সাহাবাই কেরামরা আল্লাহ রসুলকে বললেন, জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, প্রতি বৃহস্পতিবার যখনই চলে আসে আপনি রোজা রাখেন কেন, আমরা জানতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবাই কেরামরা রে, বৃহস্পতিবার সপ্তাহের মধ্যে অন্যতম দিন। এই বৃহস্পতিবারে আল্লাহ তাআলার সামনে বান্দা বান্দিদের, মুমিন মুসলমানদের আমলনামাটা উপস্থাপন করা হয়। সপ্তাহের মধ্যে দুইটি দিন সোমবার এবং বৃহস্পতিবার উপস্থাপন করা হয় আমলনামাটা। আর আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন আমার আমলনামাটা উপস্থাপন করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন আমার দিকে তাকিয়ে দেখবে আমি রোজা আছি, রোজা অবস্থায় আল্লাহকে খুশি করার জন্য রোজা আছি। এক এই জন্যে আল্লাহকে খুশি করানোর জন্যে শুধুমাত্র আল্লাহর জন্যে আমি রোজা রাখি। আল্লাহ রসুল বলেছেন, শুধু তাই নয়, বৃহস্পতিবারের অনেক বেশি ফজিলত আছে। এই বৃহস্পতিবার এমন একটি দিন, বৃহস্পতিবার আল্লাহর কাছে যদি কোনো ব্যক্তি ক্ষমা চায়, মাপ চায়, আল্লাহ রাব্বুল আলামিন জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে, যা চাইবে তাই পাবে। আল্লাহ ভাগ্যকে পর্যন্ত পরিবর্তন করে দেয় বৃহস্পতিবারে। আল্লাহু আকবার। খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। বৃহস্পতিবারের আমলটি আপনি করুন যেই কোনো সময়, দিনে বা রাতে, ওযু না করেও কোনো সমস্যা নেই। এখনই আমার সঙ্গে সঙ্গে আপনারা দোয়াগুলো পাঠ করবেন। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, আল্লাহর কাছে প্রথমে বলুন মন থেকে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, জীবনে আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। এভাবে আল্লাহর কাছে আপনি ক্ষমা চান, মাপ চান। আল্লাহর কসম করে বলছি, এভাবে বলে যদি আপনি দোয়াটি পাঠ করতে পারেন গুনাহ মাফের সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিষ্পাপ করে দিবে। মৃত্যুর আগ পর্যন্ত যদি আর কোনো গুনাহ না করেন, হাসতে হাসতে আল্লাহর নূরের জান্নাতের মধ্যে আল্লাহ আপনাকে নিবে। কারণ গুনাহ না করলে আল্লাহ আপনার জন্য জান্নাতকে রেখে দিয়েছে।
তাহলে চলুন এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করি। প্রথমে এক নম্বরে পাঁচবার দুরূদ শরীফ পাঠ করুন আমার সঙ্গে। আল্লাহর রসুল বলেছেন পঞ্চাশটা রহমত সঙ্গে সঙ্গে আপনার উপরে এক্ষুনি নাজিল হবে। পঞ্চাশটা গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে, পঞ্চাশটা নেকি আপনার আমল নামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবে। এবং নবীজির রওজায় আপনার বাবার নাম, আপনার নাম এবং দুরুদের হাদিয়াটা নবীজির কাছে পৌঁছে দিবে। আপনার নাম ধরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। এত বেশি ফজিলত পাঁচবার দুরূদ শরীফ পাঠ করলে আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন, পাঁচবার দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। চার নম্বর পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বশেষবার দরুদ শরীফ পড়ুন। এবারে শেষ দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দুই নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঁচবার পড়ুন। আল্লাহ রসুল বলেছেন, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন এক্ষুনি ক্ষমা করে দেবে, একটি গুনাহও থাকবে না। প্রথমে বলুন, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিও, আর জীবনে কখনো গুনাহ করব না, অন্যায় করব না। এখন আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আবার বলুন, আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম।
আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, টাকা নাই পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে আছেন, আমার সঙ্গে নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন। আল্লাহ রাব্বুল আলামিন ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, অভাব অনটনগুলোকে দূর করে দিবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে। আমার সঙ্গে ছোট্ট দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আরেকটি বার পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এখন আপনারা মনের আশা পূরণ হওয়ার জন্য দোয়াটি পড়বেন, তারপরে আল্লাহর কাছে মুনাজাত করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আপনার ভাগ্য, আপনার তকদির আল্লাহ পরিবর্তন করে জীবনকে আল্লাহ সুন্দর করে দেবেন ইনশাআল্লাহ। যা চাইবেন তাই পেয়ে যাবেন। আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। বলুন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। তারপরে এই ছোট্ট দোয়াটি পাঠ করুন, তারপরে আল্লাহর কাছে মুনাজাত করব আমরা ইনশাআল্লাহ। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন আল্লাহর কাছে মুনাজাত করবেন। দুরূদ শরীফ পড়ার পর পাঁচবার পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে মুনাজাত করুন, আল্লাহর কাছে দোয়া করুন, ভাগ্য পরিবর্তন হবে, জীবনের গুনাহ মাফ হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। মনোযোগ সহকারে আল্লাহর কাছে এখন দোয়া করুন ইনশাআল্লাহ। اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমার সঙ্গে সঙ্গে তোমার যেই সমস্ত বান্দা বান্দিরা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে আল্লাহ আজকে এই তাওবা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য ক্ষমা চেয়েছে, মনের আশা পূরণ হওয়ার জন্য দোয়া পড়েছে, রিজিক পাওয়ার জন্য, অভাব অনটন দূর হওয়ার জন্য দোয়াগুলো পাঠ করেছে, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ আমলগুলো করেছে, আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ তাদের সকলের আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছে, অবিচার করেছে, নফসের উপরে জুলুম করেছে, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আর জীবনে কখনো গুনাহ করব না, গুনাহ করেছি, ভুল করেছি, আমাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ। তোমার দরবারে ফরিয়াদ, যা কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে বিশ্ব নবীজির রওজা পাকে পৌঁছায়া দাও। আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও, সকলের কবরের সঙ্গে মদিনার সঙ্গে যোগাযোগ করে দাও আল্লাহ। আমাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, যারা ঋণগ্রস্ত আছে, যারা সমস্যায় আছে, আল্লাহ সবার পরিবার সংসারের অভাব অনটনগুলো দূর করো। ঋণগ্রস্ত থাকলে ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। যারাই ইনকাম করে আমাদের সংসারের মধ্যে, যাদের উসিলায় আমরা খেয়ে থাকি, পড়ে থাকি, আল্লাহ সুখে আছি, ও আল্লাহ তাদের রিজিকের মধ্যে প্রচুর বরকত দাও, সকলকে আল্লাহ ধনী বানিয়ে দাও। আল্লাহ তাদেরকে স্বাস্থ্যকে সুস্থ রাখো, বালা মুসিবত বিপদ আপদগুলো দূর করে দিও আল্লাহ। আমরা যারা হাত উঠিয়েছি, যার মনের মধ্যে যে স্বপ্ন যে আশা আকাঙ্ক্ষা আল্লাহ তুমি পূরণ করে দাও আল্লাহ।
অনেক মহিলা মা বোনেরা পরিবার সংসারের মধ্যে, স্বামীর সংসারে অনেক অশান্তির মধ্যে আছে, স্বামীর কাছে সম্মান পায় না, শ্বশুর শাশুড়ির কাছে আল্লাহ সম্মান পায় না, আল্লাহ খুব কষ্টে জীবন যাপন করছে। আল্লাহ সেই মহিলা মা বোনদের কষ্টগুলো দূর করে দাও। আয় আল্লাহ, স্বামীকে ভালো করে দাও, বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ অশান্তি এগুলোকে দূর করে দাও। যাই মহিলা মা বোনদের ছেলে সন্তানরা পড়াশোনা করে আল্লাহ পড়াশোনার মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ যারা বিবাহের উপযুক্ত আছে আল্লাহ ভালো জায়গায় সুন্দরভাবে যাতে ভালো একটা বিবাহ হয় সেই তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের সকলের হায়াতের মধ্যে রিজিকের মধ্যে বরকত দাও, বিপদ আপদ দূর করে দাও। মনের যার মনের মধ্যে যে স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে সকলের মনের নেক আশাগুলোকে তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদের উপর রহমত বরকত নাজিল করে দাও। যে সমস্ত মুসলমানেরা আল্লাহ ইহুদি খ্রিস্টানদের হাতে মারা গিয়েছে আল্লাহ সকলকে শহীদি মর্যাদা দান করে দাও। আল্লাহ সকলকে ক্ষমা করে দাও। সারা পৃথিবীর মধ্যে আল্লাহ ইসলামকে বিজয়ী দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, শত্রু থেকে আল্লাহ আপনাকে হেফাজত করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছি আল্লাহ তাদেরকে ভালো রাখো, সুস্থ রাখো, জীবনকে সুন্দর করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।